সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ করি, মহান ঈশ্বরকে তার গৌরব করি, তার জয়জয়কার করি। আমি প্রত্যেকে জয় যিশু জানিয়ে আর আমাদের Muktidatar Bani YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি স্বাগত জানাই। তো প্রিয়, আজকে আশা করি আপনারা সুস্থ আছেন এবং ভালো আছেন। ঈশ্বর আপনাদেরকে সুরক্ষা রেখেছেন, তাই মহান ঈশ্বরকে আমি ধন্যবাদ দিই। প্রচার আমি শুরু করতে চলেছি। আজকে টপিক হচ্ছে যে নৈবেদ্য, উৎসর্গ এবং দিব্যর বিষয়ে এবং কোনো কিছু মানতের বিষয়ে আমরা সেই বিষয়ে আমরা শিখতে চলেছি। তো আসুন আমার প্রিয়রা, আমি আপনাদেরকে আরেকটিবার আমাদের প্রভু যীশু খ্রিস্ট নামে আমি স্বাগত জানাই। আর আমাদের Muktidatar Bani YouTube চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে আমি স্বাগত জানিয়ে আজকের প্রচারটা আমি শুরু করেছি। আসুন আমার প্রিয়রা, অনেকেই ভুল করে ভুলভাবে নৈবেদ্য দিয়েছেন এবং ভুল করেও জানতে অজান্তে কোনো কিছু মানত করে ফেলেছেন। যেভাবে সঠিক যে মানত করা হয় বা সঠিকভাবে যে উৎসর্গ করা হয় যে কোনো জিনিস, আমরা হয়তো ঠিক মতন জানি না। আমাদের বিভিন্ন রকম মানত বা উৎসর্গর কারণে অনেক সময় আমাদের জীবনে সমস্যা নেমে এসেছে, অথচ আমরা টের পাই না। তো আমার প্রিয়রা, আসুন আজকে আমরা এই পবিত্র শাস্ত্র থেকে যাতে আমাদের ভুল উৎসর্গগুলো যেন না হয়, ভুলভাবে নৈবেদ্য যেন যাতে আমরা না করি, সেই বিষয়ে আজকে আপনাদেরকে আমি ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি বলতে চলেছি। আর বিশেষ করে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই। তো পবিত্র শাস্ত্র থেকে আমরা শিখব। আসুন আমার প্রিয়রা, তো অনেকেই দেখবেন দিব্য করে থাকেন, কারো মাথায় হাত দিয়ে দিব্য করে থাকেন, কারো বাবা মায়ের দিব্য করে থাকেন। তো আমার প্রিয়রা, আপনাকে জানেন যে দিব্যটা কথা হচ্ছে একটা প্রতিজ্ঞা মতন, যাকে যদি আমরা বলি এই পৃথিবীতে যখন সূর্য ওঠে, সূর্য যখন ওঠে এই পৃথিবীতে প্রত্যেকটা সৃষ্টির উপরে সূর্যের আলো পড়ে, কোথাও কেউ বাদ যায় না তার আলো থেকে। পৃথিবীতে প্রত্যেকটা সৃষ্টির উপরে তার সূর্যের আলো থেকে লুকিয়ে থাকতে কেউ পারে না। তো এটা প্রতিজ্ঞা ঈশ্বর তিনি বলেছেন, তিনি সূর্যকে বলেছেন এই পৃথিবীকে আলো দেওয়ার জন্য। তিনি তার প্রতিজ্ঞা, কখনো সেই প্রতিজ্ঞা এদিক ওদিক হবে না।
তো সেরূপ আমার প্রিয়রা, আপনি যখন নৈবেদ্য দিবেন, সেই সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আপনি যখন নৈবেদ্য দিচ্ছেন, তো আপনাকে কিভাবে নৈবেদ্য দিবেন বা কিভাবে প্রস্তুতি নেবেন আপনি জানবেন কি করে আমি ভুলভাবে নৈবেদ্য দিচ্ছি না সঠিক দিচ্ছি? অথচ অনেকেই আমার প্রিয়রা দেখবেন আপনি কোনো উৎসর্গ করছেন, নৈবেদ্য দিচ্ছেন, কোনো কিছু ধান দান করছেন, অথচ আপনার জীবনে ফল আসতেছে না। কারণ কি? আমার প্রিয়রা, আজকে আপনারা শিখবেন এই শাস্ত্র পাঠের মাধ্যমে আপনারা জানবেন। কারণ বাইবেলে লেখা আছে, এই পৃথিবীর সমস্ত সৃষ্টি, সমস্ত জিনিস লুপ্ত হবে, কিন্তু ঈশ্বর বাক্য কখনো লুপ্ত হবে না। তাই আসুন আমার প্রিয়রা, আজকে যারা আপনারা ভুল করে অনেক নৈবেদ্য দিয়ে ফেলেছেন, অথচ বুঝতে পারছেন না ফল পাচ্ছেন কি না, আপনারা টের পাচ্ছেন না। তো আমার প্রিয়, আজকে এই প্রচারের মাধ্যমে অনেকে আমার প্রিয়রা, ঈশ্বরের সন্তানরা বুঝতে পারবেন যে বাস্তবে কীভাবে আমাদেরকে নৈবেদ্য দেওয়া উচিত। তো আসুন আমার প্রিয়রা, একটু কথা বলে আপনাদেরকে। অনেকে দেখবেন বাড়িতে আজকাল তো যদি বাবার দুটো ছেলে থাকে বা দুটো মেয়ে থাকে, অনেকের ক্ষেত্রে বেশিরভাগ দু ভাইয়ের মধ্যে মিল থাকে না, কোনো টাকা পয়সা নিয়ে, কোনো চাকরি বাকরি নিয়ে, কোনো পড়াশোনা নিয়ে বা কোনো জমি জায়গা নিয়ে কিছু না কিছু তাদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগেই থাকে। অথচ দেখবেন ভাইয়ের মধ্যে কোনো গোনাগুনি নেই, ভাইয়ের মধ্যে কোনো ক্ষমা বলে কিছুই নেই, অথচ তারা আবার নৈবেদ্য দিচ্ছে ঈশ্বরের নামে। তো আমার প্রিয়রা, এই নৈবেদ্যটা ঈশ্বর আপনাদের কাছ থেকে এরকমভাবে নৈবেদ্য কিন্তু চায় না। তিনি চান আপনি যা কিছু দেন তিনি গ্রহণ করবেন, কিন্তু আমার প্রিয়রা কিন্তু এভাবে নয়। কারোর বিরুদ্ধে কিছু কথা বলা, কারোর বিরুদ্ধে কিছু কোনোভাবে দোষারোপ করে বা কোনোভাবে তাকে নিচ দেখিয়ে দিয়ে বা ছোট বলা, এইভাবে কিন্তু ঈশ্বরের কাছে নৈবেদ্য আসা অনুচিত। তো আমার প্রিয়, আপনারা জানবেন কী করে, আপনাদেরকে কিছু শাস্ত্র থেকে পাঠ করে শোনাই। তো আসুন আমার প্রিয়রা, তো বিশেষ করে আপনারা এই ভিডিওটি টেনে টেনে আমার প্রিয়রা দেখবেন না, যে ঘটনাগুলো আপনাদের কাছে আমি বলতে চলেছি এই Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে, তো আপনারা বুঝতে পারবেন না। যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, যাতে পরে পরবর্তী নোটিফিকেশনগুলো প্রথমে পেয়ে যান। তো আসুন আমার প্রিয়রা, প্রথমে আমরা পাঠ করবো এখানে মথিলিখিত সুসমাচার 5 অধ্যায়, যেখানে যিশু পর্বতে দত্ত শিক্ষা তিনি শিক্ষা দিচ্ছিলেন, সেই শিক্ষাতে তিনি কি বলে গেছিলেন। তো আসুন আমার প্রিয়রা, আমরা যদি এখানে দেখতে পাই, তোমরা এখানে পাঠ করি মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 19 পদটা আপনাকে পড়ে শোনাচ্ছি। সর্বপ্রথম লেখা আছে, অতএব যে কেউ এই সকল ক্ষুদ্রতম আজ্ঞার মধ্যে কোনো একটি আজ্ঞা লঙ্ঘন করে ও লোকদিগকে সেইরূপ শিক্ষা দেয়, তাহাকে স্বর্গরাজ্যে অতি ক্ষুদ্র বলা যাইবে। তা আমার প্রিয়রা, এখানে যিশু পর্বত দত্তে তিনি শিক্ষা দিচ্ছেন। তো এখানে সেই কথা যিশু বলছেন, তো উপদেশ দিচ্ছেন, সেই সময় এই কথা তিনি বলছেন যে এই যে আপনাদেরকে আজ্ঞাগুলো আপনাদেরকে বলছি, এই আজ্ঞা থেকে কেউ যদি এই ছোট্ট ক্ষুদ্র মধ্য দিয়ে যদি আজ্ঞার বাইরে যদি কোনোরকম তাকে শিক্ষা দেওয়া হয়েছে, তাহলে তাকে খুব স্বর্গরাজ্যে তাকে ক্ষুদ্র বলা যাবে। কিন্তু তারপরে পরে লেখা আছে, কিন্তু যে কেউ সেই সকল পালন করে ও শিক্ষা দেয়, তাহাকে স্বর্গরাজ্যে মহান বলা যাইবে। তো আমার প্রিয়রা, তাই আপনাদেরকে আমি বলি, যা কিছু লেখা আছে বাইবেলে আপনাদেরকে সরাসরি বাইবেল থেকে আপনাদেরকে আমি পড়ে শোনাবো, আপনারা শুনবেন। তো আসুন আমার প্রিয়রা, বিশেষ করে যেহেতু এখানে যিশু বলেছেন যা আজ্ঞা লেখা আছে তাই তুমি বলে শিক্ষা দেবে, সেই নিজেকে শিক্ষা গ্রহণ করবে এবং অপরকেও শোনাবে। তো আমার প্রিয়রা, তো দেখুন সেই নৈবেদ্য বিষয়ে আপনাদের পাঠ করতে চলেছি মথিলিখিত সুসমাচার 5 অধ্যায়। আপনাদের এখন আমি 23-24 পাঠ করে শোনাবো। তোমার প্রিয়রা, আপনারা মন দিয়ে শুনবেন আর ভিডিওটা টেনে টেনে দয়া করে দেখবেন না, এ গুরুত্বপূর্ণ। হতে পারে আপনি ভুলভাবে নৈবেদ্য দিয়েছেন, ভুলভাবে কোনো উৎসর্গ করেছেন, ভুলভাবে কোনোভাবে ঈশ্বরের নামে আপনি দিয়ে দিয়েছেন, কিন্তু ঈশ্বর খুশি না হয় অসন্তুষ্ট হয়েছেন, আপনি কি জানেন? তো আমার প্রিয়, আজকে এই বিষয়গুলো আপনার কাছে আমি খোলামেলা প্রচার করতে চাই, যাতে আমরা কেউ যেন ঈশ্বর দৃষ্টিতে মন্দভাবে না থাকি বা আমাদের নৈবেদ্যের জন্য ঈশ্বর অগ্রাহ্য না করেন, তিনি যেন গ্রহণ করেন। তো সেই জন্য আপনাদেরকে বলি, মন দিয়ে আমার প্রিয়রা ঈশ্বর সন্তানরা শুনবেন। তো আসুন পাঠ করি এখানে কি লেখা আছে। বাস্তবিক আপনার বাড়িতে বসে আপনারা বাইবেল খুলে পড়তে পারবেন। তো আসুন প্রিয়রা, এখানে কি লেখা আছে বলছে, অতএব তুমি যখন যজ্ঞবেদীর নিকটে আপন নৈবেদ্য উৎসর্গ করিতেছ, তখন সেই স্থানে যদি মনে পড়ে যে তোমার বিরুদ্ধে তোমার ভ্রাতার কোনো কথা আছে, তবে সেই স্থানে বেদীর সম্মুখে তোমার নৈবেদ্য রাখো আর চলিয়ে যাও।
প্রথমে তোমার ভ্রাতার সহিত সম্মিলিত হও, পরে আসিয়া তোমার নৈবেদ্য উৎসর্গ করিও। আমেন। সর্বশক্তিমান ঈশ্বরকে ধন্যবাদ করি, হালেলুয়া। দেখুন আমার প্রিয়রা, আপনাদেরকে আমি শাস্ত্র পাঠ করে শোনালাম। এখানে তিনি পরিষ্কার তিনি বলছেন, এখানে তিনি দৃষ্টান্ত স্বরূপ যীশু খ্রিস্ট সেই পর্বতদত্ত উপদেশ তিনি দিচ্ছেন। তো এখানে পরিষ্কার বলছেন আমার প্রিয়রা, যদি নৈবেদ্য দেওয়ার আগে, ধরুন আপনি নৈবেদ্য কোনো কিছু নিয়ে যাচ্ছেন, কোন ঈশ্বরের নামে আপনি কিছু উৎসর্গ করতে যাচ্ছেন, কিন্তু উৎসর্গ বা নৈবেদ্য দেওয়ার আগে বা কোনো কিছু মানত করার আগে বা কোনো কিছু প্রার্থনার মাধ্যমে কিছু ঈশ্বরের কাছে পাওয়ার আসার আগে আপনি নিজেকে নিজে স্থির হয়ে যান আর নিজেকে ভাবুন, আপনি হাঁটুতে আসুন, ফাস্টিং প্রার্থনায় যান আর ভাবুন আপনার বিরুদ্ধে বা আপনি অন্য কারোর বিরুদ্ধে কোনো কিছুকে সম্পর্ক আছে বা কোনো কিছুকে সেরকম কাউকে ক্ষমা করতে পারছেন না বা কারো এমন কিছু হরণ করেছেন, মনে পড়ে গেছে এটা আমি জোরপূর্বক অন্যায়পূর্বক আমি নিয়েছি, অথচ আমি সেটাকে দেইনি, এরকম কোনো কিছুকে মনে পড়ছে। এই শিক্ষাটা আমার প্রিয় আমার নয়, এটা প্রভু যীশুখ্রিস্ট তিনি শিক্ষা দিচ্ছেন। সেই বাক্যটা আপনার কাছে আমি তুলে ধরছি আমার প্রিয়রা। তো এখানে সেই বলছে, যদি মনে পড়ে আপনার ভাইয়ের বিরুদ্ধে কিছু কথা আছে, তো সে নৈবেদ্যটা আপনি আগে রাখুন, রেখে আপনি যান, আপনার সেই ভাই বা দাদা বা আত্মীয় স্বজনকে গিয়ে বলুন, দাদা আমার ভুল হয়েছে, সরি, ক্ষমা করে দেন, আর আপনাকেও ক্ষমা করলাম। এই যে কথাটা আপনি যখন ওখানে গিয়ে ক্ষমা করেন বা ক্ষমা করবেন বা ক্ষমা দিবেন বা ক্ষমা নেবেন, ঈশ্বর এইটাই দেখতে চাইছে। আমার প্রিয়রা, এই বিষয়গুলো আপনারা বিশেষ করে আরও এটাকে আমি পরিষ্কারভাবে আমি বিস্তারিতভাবে আপনার কাছে বলতে চাই। তো এখানে সেই কথা তিনি বলছেন, যদি মনে পড়েছে তোমার ভাইয়ের বিরুদ্ধে কিছু কথা আছে বা যে কথার দ্বারা কাটাকাটি হয়েছে সেটা মিলিত না হয়ে আপনি উৎসর্গ করতে এসছেন, উৎসর্গ করেছেন, কিন্তু আপনার উৎসর্গটা ঈশ্বর কিন্তু গ্রহণ করতে পারবে না, কোনোদিনও করতে পারবে না। আমার প্রিয়রা, যারা এই ভিডিওটি দেখছেন, খুব গুরুত্বপূর্ণ, আপনারা মন দিয়ে শুনুন। তো কিছু আপনাদেরকে শাস্ত্র থেকে আপনাদেরকে আমি বলতে চাইছি, যদি আপনাদের পাশে বাইবেল আছে, আপনারা বাইবেল খুলে দেখতে পারবেন। আদি পুস্তক আপনারা এখানে খুলবেন, আদি পুস্তক 4 অধ্যায়। আমার প্রিয় আপনাদেরকে আমি 4 পদ থেকে আমি 7 পর্যন্ত পড়ে শোনাচ্ছি, আপনারা মন দিয়ে শুনবেন। তো দেখুন এখানে সেইভাবে দু ভাই, এই পৃথিবীতে প্রথম সৃষ্টির মানুষ, তার প্রথম তাদের দুই ছেলে, তাদের মধ্যে নৈবেদ্য ঈশ্বরের কাছে যাবার আগে তাদের দুজনের কীরকমভাবে তাদের স্বভাব বা মন চরিত্র ছিল, আমরা সেখান থেকে আমরা শিখি। তো আসুন আমার প্রিয়রা, এখানে লেখা আছে, কিন্তু কয়িনকে ও তাহার উপহার গ্রাহ্য করিলেন না, এই নিমিত্ত কয়িন অতিশয় ক্রুদ্ধ হইল, তাহার মুখ বিষণ্ণ হইল। অর্থাৎ আমার প্রিয়রা এখানে দেখুন, কয়িনের নৈবেদ্য ঈশ্বর গ্রহণ করলেন না। আপনাদের কাছে যদি বাইবেল থাকে খুলে পড়বেন। তো আমার প্রিয়রা অনেকে জানেন, কিন্তু নৈবেদ্য বিষয়ে আপনারা শিখুন, কীভাবে নৈবেদ্য দিবেন, কীভাবে উৎসর্গ করবেন ঈশ্বরের কাছে। অনেকে দিয়ে থাকেন, কি সাধারণ মানুষ দেখছে যে না, ও খুব উৎসর্গ করছে, ঈশ্বর নামে খুব ভক্তি করছে, অনেক কিছু দিচ্ছে। কিন্তু আমার প্রিয়রা, আপনি কীভাবে জানবেন যে আপনার উৎসর্গটা সঠিক ঈশ্বরের দৃষ্টিতে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে? আজকে আপনারা এই প্রচারের মাধ্যমে আপনারা শিখবেন ঈশ্বরের সন্তানরা, এটা খুব গুরুত্বপূর্ণ। আমার প্রিয় আসুন আবার পড়ছি। এখানে বলছে, কিন্তু সেই নৈবেদ্য গ্রাহ্য করলেন না ঈশ্বর। কারণ কি আছে দু ভাইয়ের মধ্যে? এই যে আপনাদেরকে পড়ে আপনাকে শোনালাম মথি লিখিত সুসমাচার, তো সেই বিষয়টা এখানে দেখুন লেখা আছে। তো যিশু সেভাবে তিনি উপদেশ দিচ্ছেন যে আগে মিটমাট করে এসো, তোমার ভাইকে ক্ষমা করে এসো, তারপরে ঈশ্বরের নামে উৎসর্গ করবে। কিন্তু এখানে আমার প্রিয়রা কয়িন আর হেবলের মধ্য দিয়ে কিন্তু হেবল বুঝতে পারছে না, কয়িন কিন্তু মনে মনে তার বিরুদ্ধে ক্রুদ্ধ হয়েছে। আর সে ক্রুদ্ধ অবস্থাতে তিনি ঈশ্বরের কাছে নৈবেদ্য তিনি নিয়ে এলেন। কিন্তু আমার প্রিয়রা কয়িনের উৎসর্গ কিন্তু গ্রহণ করলেন না। কারণটা কি? সেই শিক্ষা যিশু তাদেরকে দিচ্ছেন। আমার প্রিয়রা এখানে লেখা আছে, বলছে, কিন্তু কয়িনকে ও তাহার উপহার গ্রাহ্য করিলেন না। কেন করলেন না? তার মুখ ভাইয়ের বিরুদ্ধে আছে। দেখুন আমার প্রিয়রা, আমরা উপরটা দেখি, কিন্তু ঈশ্বর তিনি ভেতরটা দেখেন।
অনেকেই বলে না, এই মানুষের চেহারাটা দেখে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে খুব একটা সমস্যার মধ্যে আছে বা কোনো দুঃখী আছে, তার মনটা খুব শুকিয়ে শুকিয়ে দেখা যাচ্ছে তার চেহারার মধ্য দিয়ে। কিন্তু আমরা চেহারা দেখে মানুষের কিছু কিছু অনুভব আমরা বুঝতে পারি, কিন্তু আমার প্রিয়রা ঈশ্বর কিন্তু ভেতরটাই দেখেন। তাই তিনি সেখানে বলছে, এখানে পরিষ্কার তিনি লেখা আছে, এই নিমিত্ত কয়িন অতিশয় ক্রুদ্ধ হইল, তাহার মুখ বিষণ্ণ হইল। তাহাতে সদাপ্রভু কয়িনকে কহিলেন, তুমি কেন ক্রুদ্ধ করিয়াছ? তোমার মুখ কেন বিষণ্ণ হইয়াছে? কেন? প্রশ্ন কেন? কারণ তার ভাইকে ক্ষমা করতে পারেন। তাদের মধ্যে খুব তর্ক বিতর্ক না হয়ে থাকলো, কিন্তু মনে মনে কয়িন রেগে গেছে তার ভাইয়ের বিরুদ্ধে। কারণ তার ভাইকে কেন ক্রুদ্ধ করছে, কিন্তু আগে থেকে মনে মনে তার ভাইকে কিন্তু ভালোবাসত না। চাষবাসের মাধ্যমে তাদের প্রথম দিকে খুটুকাট লেগেই আছে, আর দুজন উভয় নৈবেদ্য করতে আসছে। এখানে পরিষ্কার হয় আপনারা বুঝতে পারছেন আর আমরা শিখতে পারছি যে আমার প্রিয়রা নৈবেদ্য কিভাবে দিচ্ছেন। আপনারা সেরকম কইনের মতন কোনো রাগ ক্রোধ করে ভাইকে বা বোনকে পাড়া প্রতিবেশী ক্ষমা না করে আপনারা কি এরকম কোনো নৈবেদ্য দিয়েছেন নাকি? যদি দিয়ে দেখেন আমার প্রিয়রা, তাহলে শাস্ত্র বলছে এখানে পরিষ্কার তিনি আদি পুস্তকে তিনি বলছেন আপনাদের নৈবেদ্যগুলো কিন্তু ঈশ্বরের কাছে গ্রাহ্য হচ্ছে না আমার প্রিয়রা। যদি আপনি সরল মনে নৈবেদ্য দেন ঈশ্বরের কাছে, দেখুন এখানে হেবলকে দেখুন, তিনি সরল মনে তিনি নৈবেদ্য দিলেন, ঈশ্বর গ্রহণ করলেন, আশীর্বাদ করলেন। আর এখানে কইনের কিন্তু নৈবেদ্য উৎসর্গ করলেন, কিন্তু গ্রহণ করলেন না, কারণ তিনি মনে মনে ক্রোধ করেছিলেন। তাই এখানে লেখা আছে, আমরা এখানে পড়ি, তোমার মুখ কেন বিষণ্ণ হইয়াছে? যদি সদাচরণ কর তবে কি গ্রাহ্য হইবে না? যদি মন সরল করে মনটাকে ঠিকঠাকভাবে রেখে যদি নৈবেদ্যগুলো আমরা দিই, তাহলে ঈশ্বর অবশ্যই আমাদের তিনি গ্রহণ করবেন, আর সেটাতে আশীর্বাদে নেমে আসবে। তো তিনি বলেছেন তোমরা দাও, স্বর্গের দরজা খুলে তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন। কিন্তু অনেকেই আমার প্রিয়রা নৈবেদ্য কিছু দিচ্ছেন, অথচ আশীর্বাদ আপনারা পাচ্ছেন না। আর আশীর্বাদটা পাচ্ছেন না সেটাও বুঝতে পারছেন না। আপনি মনে করছেন আমি দিয়েছি, ঈশ্বর আমাকে আশীর্বাদ করেন, কিন্তু আপনি জানেন আশীর্বাদটা কিভাবে আসবে? আজকে আপনারা শিখছেন এই প্রচারের মাধ্যমে।
হেবলকে দেখুন, হেবলের মনটা দেখুন কিভাবে ছিল, সেভাবে আপনি আশীর্বাদ লাভ করতে পারবেন। প্রিয়রা, হেবলও যদি কইনের মতন যদি সেভাবে আপনি মন করে নিয়ে যান, কিন্তু আশীর্বাদ পাবেন আমার প্রিয়রা। অনেক অনেক কিছু দিয়ে থাকেন, আশীর্বাদ পাচ্ছেন না। যারা দিচ্ছেন সঠিকভাবে তারা অবশ্যই পাচ্ছেন। তো আসুন আমার প্রিয়রা, কিছু পথ আপনাদেরকে আবার পড়ে শোনাই। লেখা আছে, তাহাতে সদাপ্রভু কয়িনকে কহিলেন, তুমি কেন ক্রোধ করিয়াছ? তোমার মুখ কেন বিষণ্ণ হইয়াছে? যদি সদাচরণ করো তবে কি গ্রাহ্য হইবে না? আর যদি সদাচরণ না করো তবে পাপ দ্বারে গুড়ি মারিয়া রহিয়াছে। আমার প্রিয়রা, যারা অনেকে যদি আপনারা ভাই বোন পাড়া প্রতিবেশীকে যদি ক্ষমা না করে আপনারা কোনো কিছু ঈশ্বরের নামে ওসব করেছেন, তাহলে আমার প্রিয় আপনারাও এই কইনের মতন কেউ আশীর্বাদ লাভ করতে পারবেন না। তাই আমার প্রিয়রা, আজ থেকে এই প্রচারটা আপনারা যারা শুনছেন, আজ থেকে আপনারা মনে স্থির করুন, ফাস্টিং প্রার্থনায় আসুন, হাঁটু গাড়ুন, ঈশ্বর কাছে ক্ষমা চান। কেন আপনাদেরকে বলছি ক্ষমা চাইবেন? আমরা সবাই ক্ষমা চাইব। কারণ কেন? এখানে তিনি ঈশ্বর কুইনকে তিনি বলছেন, যদি সদাচরণ করতে, মনটাকে ফেরাতে, ভাইকে যদি ক্ষমা করতে, তাহলে কি তোমার নৈবেদ্য আমি গ্রাহ্য করতাম নি? কিন্তু আমার প্রিয় এখানে কিন্তু কুইন মন পরিবর্তন করেনি, তার পরিপ্রেক্ষিতে ক্রোধে রাগ করে তার ভাইকে মেরে ফেলল। তাহলে বাস্তবিক যদি সেখানে তার নৈবেদ্য যদি গ্রহণ করা হতো, তাহলে এইভাবে তার ভাইকে খুন করতো না। তিনি খুশি হতেন যে আমার ঈশ্বর নৈবেদ্য গ্রহণ করেছেন, কারণ যে আগের থেকে তার ভেতরটা পরিষ্কৃত ছিল না, ঈশ্বর দৃষ্টিতে মোটে ভালো ছিল না, তাই তিনি গ্রহণ করেন না। কারণ সেই জন্য তো তার ভাইকে খুন করলো, তার ভেতরটাই গণ্ডগোল। আমার প্রিয়রা, যারা নৈবেদ্য দিয়েছেন বা এরপর আবার দেবেন, তো আশা করি আজকে এই প্রচারের মাধ্যমে, Muktidatar Bani চ্যানেলের মাধ্যমে আপনারা শিখতে পারছেন। আমার প্রিয়রা, যদি আপনারা এখনও নতুন হয়ে থাকেন, Muktidatar Bani চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এরকম প্রচারগুলো আপনাদের কাছে যেন আমি পৌঁছাতে পারি। তো আমার প্রিয়রা, কিছু অংশ আপনাদেরকে আমি আবার পাঠ করে শোনাবো। আমি বুঝতে পারছি ভিডিওটা একটু বড় হচ্ছে, তো আসুন আমার প্রিয়রা, আমরা যেখানে ছিলাম সেই মথি লিখিত সুসমাচার 5 অধ্যায়, আমরা আবার সেখানে গিয়ে যাই। দেখুন এখানে এবার আমরা নৈবেদ্য বিষয়ে আমরা এখানে আমরা শিখলাম, উৎসর্গ বিষয়ে শিখলাম। তো আমার প্রিয়রা, আজকে এখানে কিছু তার সাথে সাথে কিছু আমরা এখানে শিখব। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় আমরা এখানে 33 থেকে যদি আমরা 37 পর্যন্ত পাঠ করি, তো আমার প্রিয়রা এখানে দেখবেন যিশু বলছেন, কোনো কিছুরই দিব্য করিও না, না স্বর্গে না জেরুসালেমের। কেন প্রিয় এই কথা যিশু বললেন? ঈশ্বর স্বর্গে থাকেন, তার স্বর্গের সিংহাসন, আর পৃথিবী তিনি পাদপীঠ রাখেন। আমরা যাহা কিছু করি না কেন তিনি সবই কিছু তিনি জানেন। তো সেখানে তিনি বলছেন কোনো কিছু তো দিব্য করিও না। তো দেখুন, আপনাদেরকে আমি পাঠ করে এখানে শোনাচ্ছি 34 পদটা। কিন্তু আমি তোমাদেরকে বলতেছি, কোনো কিছুরই করিও না, স্বর্গের দিব্য করিও না, কেননা তাহা ঈশ্বরের সিংহাসন, এবং পৃথিবীর দিব্য করিও না, কেননা তাহা তাহার পাদপীঠ, আর জেরুসালেমের দিব্য করিও না, কেননা তাহা মহান মহান রাজার নগরী। আর তোমরা তোমার মাথার দিব্য করিও না, কেননা এক গাছি চুল সাদা কি কালো করিবার সাধ্য তোমার নাই। কিন্তু তোমাদের কথা হ্যাঁ হ্যাঁ না না হোক, ইহার অতিরিক্ত যাহা মন্দ হইতে জন্মে। আমার প্রিয়রা, আপনাদেরকে শাস্ত্র পাঠ করে শোনালাম। এখানে কোনোরকমভাবে কোনো মানুষের কোনো বুদ্ধি জ্ঞান নয়, মানুষের কোনো ট্যালেন্ট নয়, সর্বশক্তিমান ঈশ্বরের তার মুখ থেকে নিঃসৃত বাক্য তিনি এখানে লেখা আছে বাইবেলে। তিনি এখানে পরিষ্কার বলছেন, কারো মাথায় হাত দিয়ে দিব্যি দিবেন না। তো আমার প্রিয়রা, অনেক সময় দেখবেন আমরা দেখে থাকি, শুনে থাকি, ছেলের দিব্যি খায়, তার বাচ্চার দিব্যি খায়। আমার প্রিয়রা, আপনাকে জানেন যারা এরকম মাথায় হাত দিয়ে দিব্যি দিচ্ছেন, বাচ্চাটার মাথায় হাত দিয়ে, আপনি কি জানেন যে বাচ্চাটার মাথায় হাত দিয়ে আপনি দিব্যি খাচ্ছেন বা নিচ্ছেন, শপথ করছেন, এটা বড় ভয়ানক। কেন বলুন তো আমার প্রিয়রা? আপনার বাচ্চার মাথায় কোটি চুল আছে, আপনি গুনতে পারবেন? নিশ্চয় না, করতে পারবেন না। তাহলে আপনি হাত দিয়ে কেন দিব্যি দিচ্ছেন? দিব্যি কথা দেওয়া হয় যেটা আপনি সম্পূর্ণভাবে জানেন, আপনার জানা আছে, সেটা আমার এর অভিজ্ঞতা আছে, সব কিছু আছে, অভিশাপ আশীর্বাদ জানা আছে, আপনারা এখানে বুঝতে পারবেন না কোটি চুল আছে না আছে, আপনি জানেন না, তাহলে মাথায় হাত দিয়ে দিব্যি করবেন না। আমার প্রিয়রা, ছেড়ে দিন, ঈশ্বর সন্তানরা ছেড়ে দিন, দিব্যটা একদম ছেড়ে দিন, কোনো কিছু দিব্য করবেন না। আপনার কথা হ্যাঁ হ্যাঁ, না না হোক। এর অতিরিক্ত যখন কিছু করতে যাবেন কিন্তু মন্দ থেকে জন্ম হবে, আর সেই শয়তান তখন আপনাদেরকে পরিচালনা করবে। দেখুন এখানে পরিষ্কার বলছেন, কোনো মাথারও দিব্য করবেন না, স্বর্গের দিব্য করবেন না। আপনি জানেন স্বর্গে কি আছে না আছে, আপনি স্বর্গের দিব্য করছেন, এই জন্য কিছু বলছেন দিব্য করবেন না, কোনোদিনও করবেন না। যা লেখা যায় শাস্ত্রতে তাই মেনে চলুন। আমার প্রিয়রা, এই প্রচারের মাধ্যমে আপনারা শিখলেন যে নৈবেদ্য এবং কোনো দিব্য, ঈশ্বরের যদি নামে কোনো কিছু বলেছেন বা দেবার জন্য আপনি স্থির করেছেন, আপনি কিন্তু ভাবনা চিন্তা করে সেটা কিছু দেওয়ার জন্য চিন্তা করবেন। কিন্তু আপনারা যদি অনেকে বলে থাকবেন তাহলে আমরা তাহলে ঈশ্বর নামে কিছু নৈবেদ্য করবেন, কিছু দেবো না, অবশ্যই দিবেন। ঈশ্বর এটা খুশি হন, দেওয়াতেই তিনি খুশি হন। কিন্তু এখানে বলেছেন হৃষ্ট জ্যেষ্ঠ দাতাকে তিনি ভালোবাসেন। হৃষ্ট জ্যেষ্ঠ দাতা কাদের হওয়া প্রয়োজন? যারা মন অন্তঃকরণ পরিষ্কার, কারো বিরুদ্ধে কিছু যেন আমার অভিযোগ না থাকে, আপনি সমস্তকে ক্ষমা করে আপনি আসুন। তোমার প্রিয়রা, এখানে আরও শাস্ত্র পরপর পড়বেন, সেই বিষয়ে শিক্ষা আছে, যিশু শিক্ষা দিয়েছেন। তো যিশুর শিক্ষা, সেই বাইবেলে যে লেখা কথাগুলি, যিশু শিক্ষা, সেই কথাগুলি আপনার কাছে আমি প্রচার করতে চলেছি। তো আমার প্রিয়রা, এতক্ষণ আপনারা শুনলেন এবং বুঝতে পারলেন প্রচার মাধ্যমে। তো এতক্ষণ আমার এই Muktidatar Bani ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনারা শুনছেন এবং মন দিয়ে স্থির হয়ে আছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানিয়ে এই প্রচারটি আমি এখানে শেষ করলাম। পরবর্তী ভিডিওগুলো আবার আপনাদের মাঝে আমি আবার Muktidatar Bani চ্যানেলের মাধ্যমে এরকম ঈশ্বর বাক্য নিয়ে আবার হাজির হব। তাই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আশা করি এতক্ষণ আপনারা শুনলেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। সুস্থ থাকুন, ভালো থাকুন, সুরক্ষা থাকুন, ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুন। প্রত্যেকে জয় যিশু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হবে, এরকম বাক্য নিয়ে আমি আবার হাজির হব। প্রত্যেকে যিশু জানিয়ে আমি এখানে প্রচারটি শেষ করলাম।